समदुःखे समे कृत्वा लाभालाभौ जयाजयौ। ततो युद्धाय युज्यस्व, नैवं पापमवाप्स्यसि।
এই প্রকার সুখ দুঃখ, লাভ লোকসান, জয় পরাজয় সমতুল্য জ্ঞান করে তুমি যুদ্ধের জন্য প্রস্তুত হও। যুদ্ধ করলে কোনো পাপ তোমার প্রাপ্তি হবে না। অর্থাৎ সুখে সর্বস্ব এবং দুঃখেও দেবত্ব লাভ, লাভে মহিমময় স্থিতি, অর্থাৎ সর্বস্ব লাভ ও লোকসানে দেবত্ব লাভ। জয়লাভ করলে মহামহিম স্থিতি ও পরাজয় হলে দৈবী সম্পদের ওপর অধিকার। এই প্রকার নিজের লাভ লোকসানের বিচার করে তুমি যুদ্ধের জন্য প্রস্তুত হও। যুদ্ধ করলেই এই দুই অবস্থা লাভ হয়। যুদ্ধ করলে পাপ, অর্থাৎ আসা যাওয়া করতে হবে না। অতএব তুমি যুদ্ধের জন্য প্রস্তুত হও।
एषा ते भिहिता साङ्ख्ये बुद्धिर्योगे त्विमां शृणु। बुद्ध्या युक्तो यया पार्थ कर्मबन्धं प्रहास्यसि।
হে পার্থ, এই বুদ্ধির কথা তোমার জন্য জ্ঞান যোগের বিষয়ে বলা হয়েছে। কোন বুদ্ধির কথা? এই যে যুদ্ধ করো। জ্ঞানযোগে আছে যে নিজের সামর্থ্য অনুসারে লাভ লোকসানের ভালোভাবে বিচার করে যুদ্ধ করো।